সাহেবের কাছে ছোট একটি প্রশ্ন আছে যে জান্নাতে যাওয়ার জন্য মুসলমান হওয়া কি জরুরি নাকি শুধুমাত্র মুসলমানাই জান্নাতে যেতে পারে ভাই যে লোক ঈশ্বরের কাছে নিজের সমর্পণ করে তার নাম যাই হোক না কেন সে বেহেস্তে যাবে কি করলে বেহেস্তে যাবেন সেই কথাটা রয়েছে সুরা আসরে এক নম্বর আয়াত থেকে তিন নম্বর আয়াতে বলা হয়েছে ইন্দার ইনসান আপি খস মহাকালের শপথ মানুষ জাতি অবশ্যই ক্ষতিগ্রস্ত তারা বাদে যারা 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 ইমান মানুষকে সত্যের উপদেশ আর যারা মানুষকে দৈর্ঘ্যের উপদেশ দেয় কোন মানুষ বেসতে যেতে চাইলে তার চারটা জিনিস লাগবে ইমান বিশ্বাস ইসলামের স্তব্ভ গুলির মধ্যে একটা সৎপথে কাজ মানুষকে সত্যের উপদেশ দেয়া আর মানুষকে দৈর্ঘ্যের উপদেশ দেয়া এই চারটা একটাও বাদ গেলে স্বাভাবিক পরিস্থিতিতে আপনি বেহতে যেতে পারবেন না তাহলে বেহতে যেতে হলে ইমান থাকতে হবে সকল স্তম্ভের কথা বলেছি একজন সৃষ্টিকর্তা আছেন নবীর তুল আছেন তারপর পরকাল আছে কিতাব আছে ইত্যাদি ভালো সব কাজ করা আর মন সুস্থ কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা তাহলে সেই লোকগুলোই বেহতে যাবেন যারা আল্লাহ তালার নির্দেশগুলো মেনে চলে ইমান সৎকাত মানুষকে সত্যের উপদেশ দেয়া ধৈর্যের উপদেশ দেয়া যদি ভালো কাজ করেন আপনার ইমান থাকে মানুষকে সত্যের আধর্যের উপদেশ দেন ইনশাল্লাহ তাহলে সেই লোক বেসতে যেতে পারবে